যে স্থানকে রাঙামাটির ছাদ বলা হয়? উত্তর সাজেক ভ্যালি। সাজেক উপত্যকা কোথায় অবস্থিত? উত্তর রাঙামাটি। বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ কোথায় অবস্থিত? উত্তর মহেশখালী। মাধবকুণ্ড জলপ্রপাত কোথায় অবস্থিত? উত্তর মৌলভীবাজার। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? উত্তর ভোলা। ছেড়াদিয়া কোথায় অবস্থিত? উত্তর সেন্ট মার্টিনস দ্বীপের দক্ষিণে। সেন্ট মার্টিন দ্বীপের স্থানীয় নাম কি? উত্তর নারিকেল জিঞ্জিরা। মুরাইছড়া ইকো পার্ক কোথায় অবস্থিত? উত্তর বড়লেখা। কাপ্তাই বাঁধের কারণে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকার নাম কি? উত্তর ভেঙ্গি ভ্যালি। কোন এলাকাকে মেরিন প্রটেক্টেড এরিয়া ঘোষণা করা হয়েছে? উত্তর সেন্ট মার্টিন এবং এর আশেপাশের এলাকাকে। বাংলাদেশের কোন দ্বীপটি প্রবল দ্বীপ নামে খ্যাত? উত্তর সেন্ট মার্টিন। বাংলাদেশের সর্বদক্ষিণে কোনটি অবস্থিত? উত্তর সেন্ট মার্টিন। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? উত্তর বান্দরবন।